এই বাংলাদেশ কারোর বাবার বাংলাদেশ নয়, এই বাংলাদেশ কোনো পরিবারের বাংলাদেশ নয়, এই বাংলাদেশ বাংলাদেশের ১৮ কোটি মানুষের বাংলাদেশ। এই দেশ কিভাবে পরিচালিত হবে এটা ঠিক করবে আগামী দিনে বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ। এই নির্বাচনে ছাত্রছাত্রীরা কিভাবে শিবিরকে ভোট দিয়েছে এটা বোঝা যায় না। এর থেকে কিছু সব বিশ্ববিদ্যালয় একই অবস্থা হয়েছে। আমরা বিশ্বাস করি, জনগণ মনে করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জনগণ নীরব বিপ্লব করে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কাজেই আমাদের প্রার্থী আমাদের হাফিজুল্লাহ ভাই অত্যন্ত যোগ্য প্রার্থী। আমি যখন কেন্দ্রীয় সভাপতি ছিলাম শিবিরের, আমি ওনাকে, উনি ছিলেন সিলেটে, আমি ওনাকে সিলেটেই মনে করতাম। এরপর যখন শুনলাম যে ওনার বাড়ি হলো লক্ষ্মীপুরে, তখন আমি ওখান থেকে এনে এনে জেলা সভাপতি বানিয়েছিলাম। আমাদের প্রার্থী মজবুত প্রার্থী, আলহামদুলিল্লাহ। শুধু মজবুত আমাদের প্রার্থী না, এই দেখছেন তো স্টেজে যারা বসে আছে কি এরা কিরকম মজবুত, হ্যাঁ আলহামদুলিল্লাহ বলা যায় সবাই প্রার্থী হওয়ার মতো যোগ্য। জামাত ইসলামী বাংলাদেশে এমন লোক তৈরি করেছে, আমাদের দলে ধাক্কা ধাক্কি নাই বলেই একজন করে প্রার্থী, কিন্তু প্রার্থী হওয়ার মতো লোক প্রত্যেক আসনে 15-20 জন করে আছে আমাদের। এটা বোঝা যায় না, স্টেজ দেখে বোঝা যায় না, বলেন বোঝা যায় কি না? তবে আমাদের দলে কোনো ধাক্কা ধাক্কিও নাই, লবিও নাই, গ্রুপিংও নাই, মারামারিও নাই, নিজের দলের লোকদের মারার তো ইতিহাসই নাই, আছে? আর যারা আর একটা কথা বলি আপনাদেরকে, 5ই আগস্টের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর একটা দল নিজেদেরকে দেশের মালিক মালিক ভাব দেখাতেছিল আর কি। তবে সেই ভাব কিছুটা কমছে, কমে নাই? আর কমছে কি না? কমছে। শুধুমাত্র যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগরের নির্বাচনের কারণে কমছে তা না, বিভিন্ন জরিপের রিপোর্ট আমাদের কাছেও আছে, তাদের কাছেও আছে। দেখেন না তাদের নেতারা যা বলতেছে ইদানিং, এ কথা তো আওয়ামী লীগ কইতো আগে, আওয়ামী লীগ বলতো কি না? হ্যাঁ, আমরা বুঝতে পারছেন না, মাঝখানে তারা যে তাদের নেতারা বেশ কিছু বক্তৃতা দিতেছে না, হ্যাঁ, এগুলো বলতেছে কেন? আমাদের গ্রাম এলাকা, আমাদের সিরাজগঞ্জে বলে গরু হারাইলে এরকমই হয়। আমার কথা কি বুঝতে পারছেন? মানে কোনটা যে কইতেছে আর তাদের নেতা নেত্রীরা যে আগে কি কইছে সেটাও ভুলে গেছে, উনিও যে আগে কি কইছে সেটাও ভুলে গেছে, তাল হারায় ফেলছে। তো সেটা তাল হারানো আর যাই হোক এটা তাদের ব্যাপার, কিন্তু বাংলাদেশের জনগণ আগামী দিনে দাঁড়িপাল্লাকে ভোট দেবে ইনশাআল্লাহ। গ্রামে গঞ্জে এরকম আওয়াজ শুরু হয়ে গেছে না? শুরু হয়ে গেছে। এই জন্য আমি খুবই খুশি হয়েছি যে একটা আসনে এ পরিমাণ হল ভর্তি লোক আপনারা আছেন। আমাদের ডক্টর রেজাউলি তো বললো না, কে বললো যে আগে দুই একটা হয়েছে, এর চাইতে আরো বেশি লোক হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ডক্টর রেজাউলের ওখানে এর চাইতে আরো বেশি লোক হয়েছে, কেউ কেউ বলছে ডাবল হয়েছে। আলহামদুলিল্লাহ, তো বোঝা যায় লক্ষ্মীপুর অঞ্চল আমাদের আন্দোলন অনেক শক্তিশালী এবং মজবুত এবং সমৃদ্ধ। আগামী নির্বাচনে আমরা যদি সঠিক ভূমিকা রাখতে পারি আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। কি মনে করেন আপনারা? ইনশাআল্লাহ। আমাকে একজন সিনিয়র সচিব রিটায়ার্ড মুরব্বী, উনি আমাকে বলতেছিলেন, খান সাহেব তোমরা তোমাদের নলেজেও নাই কি পরিমাণ লোক জামাতকে এখন সমর্থন করে। আমরা কি সব লোকের কাছে যা যা জামাত বানাইছি অটোমেটিক্যালি বাংলাদেশ জামাত হয়ে যেতেছে ইনশাআল্লাহ। এটা দেখে অনেক কারো কারোর মধ্যে আতঙ্ক তৈরি হইতেছে না? আতঙ্কটা বাড়াই দিছে এই 4 ইউনিভার্সিটি নির্বাচনের ফলাফলে, সেটা তাদের ব্যাপার। তবে আমি আপনাদের কাছে কয়েকটি অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করতে চাই। এই বাংলাদেশ কারোর বাবার বাংলাদেশ নয়, এই বাংলাদেশ কোনো পরিবারের বাংলাদেশ নয়, এই বাংলাদেশ বাংলাদেশের ১৮ কোটি মানুষের বাংলাদেশ। এই দেশ কিভাবে পরিচালিত হবে এটা ঠিক করবে আগামী দিনে বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ। সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এজন্য আমাদের দায়িত্ব হলো, আমাদের প্রার্থী কয়জন? হ্যাঁ, একজন। আমরা এখানে হব। আমি আপনাদের অনুরোধ রাখতে চাই, আপনারা আমরা সবাই মিলেই সবাই ওই আসনের প্রার্থী। কি ঠিক আছে? একজন প্রার্থী যেভাবে দিন রাত ছুটে বেড়াচ্ছেন, আমরা প্রত্যেক ভাই বোন, বোনেরা যদি নাই এখানে, আমরা সবাই যার যার জায়গায় একজন প্রার্থী হিসেবে ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। যারা ঢাকায় আছেন, ঢাকায় থেকে লক্ষ্মীপুরে নির্বাচন করা যাবে না, চলে যেতে হবে, চলে যেতে হবে। আমরা কিন্তু প্রায় চলে গেছি। আমার কথা কি বুঝতে পারছেন? কাজেই এখন এলাকায় নিয়মিত যান কারা কারা, তারা একটু হাত তোলেন তো দেখি। নিয়মিত যান, সুযোগ পাইলেই যান ভোটের কাজে।
এটা কিন্তু খুব করুণ অবস্থা। হ্যাঁ, ঢাকাস্থই তো যাবে, আরে ওখানকার লোক তো আছেই, এর মিটিং করে লাভ কি যদি এলাকায় না যায়? যাইতে হবে। এই মিটিং এর পর থেকে আমরা অ্যাটলিস্ট চাকরি করি, ব্যবসা করি, বৃহস্পতিবারে চলে যাব। আমরা শনিবার রাত্রে অথবা রোববারে ফজরের আগে রওনা হয়ে চলে এসে অফিস দেবো। করা যাবে কিনা? কারা কারা করবেন তারা এটা হাত তোলেন যে আমরা অ্যাটলিস্ট 2 দিন সপ্তাহে। চিন্তা করতেছেন, এই চিন্তা করলে কাজ হবো না। এই গবেষণা করে আপনার ভোট হলো একটা যুদ্ধ। ভোট কি? ভোট হলো একটা যুদ্ধের সময় যদি কেউ গবেষণা করে ও নিশ্চিত মার খেয়ে বুধ হয়ে যাবে, তখন তো ফাইট করতে হবে। এখন আমাদের নির্বাচনের সময় আপনারা চিন্তা করতেছেন হাত তুলবো কি তুলবো না, এটা হবে না। আমরা এখন থেকে আমরা সপ্তাহে 2 দিন ঢাকায় যারা থাকি, ঢাকার লোকদের কিন্তু গ্রামে আলাদা একটা প্রভাব আছে, আছে কিনা বলে? কারণ ঢাকায় যারা থাকে তারা তো সব দিক থেকেই সমাজের অন্য লোকদের চাইতে কিছুটা হলেও বেটার পজিশনে আছে। সুতরাং যখন গ্রামে যায় দাঁড়িপাল্লার কথা বলে, মানুষের পরিবর্তন হয় না? বলেন পরিবর্তন হয় কিনা? আমরা এখন থেকে সবাই সপ্তাহে 2 দিন আমরা গ্রামে থাকবো ইনশাআল্লাহ, স্ব স্ব এলাকায় থাকবো। আর এই বাকি 5 দিন কি করবেন? এখান থেকে সমানে ফোনে কাজ করব। ফোনে কাজ করা যায় না? এখন আমাদের সংগঠনের ইতিমধ্যেই আপনারা জানেন যে আমরা আমাদের সাংগঠনিক কাজ একদম সব বাদ দিয়ে ভোটের কাজের নির্দেশ দেওয়া হয়েছে।